বাড়িতে ঝিঙে রান্না হলে তার খোসা তো আমরা ম্যাক্সিমাম টাইম ফেলেই দিই, কিন্তু আমি বলবো একবার এই রেসিপিটা তোমরা দেখো, তাহলে এরপর থেকে তোমরা আর ঝিঙের খোসা ফেলবে না। So hello everyone, welcome back to my channel, it is Anindita. তো আজকে আমি নিয়ে চলে এসেছি একদম ভিন্ন রকম একটা রেসিপি নিয়ে। তো চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, ঝিঙের খোসা। আর তারপর যেগুলো লাগবে যেমন হচ্ছে রসুন, তো আমি প্রথমেই রসুনটাকে এখানে ক্লিন করে নিচ্ছিলাম। আর তারপর একটা কড়াইতে জল গরম হতে দিয়ে, কড়াটা তো অলরেডি গরমই হয়ে গেছে, তো তার মধ্যে জল দিয়ে এরপর যে আমি ঝিঙের খোসাগুলোকে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। অ্যান্ড তার মধ্যে অল্প কিছুটা নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দেবো। তো এবার এটা সেদ্ধ হয়ে এসেছে, তো নামিয়ে এবার এটাকে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এই সেদ্ধ করে নেওয়া ঝিঙের খোসার সাথে একে একে রসুন, পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু কুচি করে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। আর ঝালের পরিমাণটা তোমরা বুঝে শুনে দিও। আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এবার এই পুরোটাকে হচ্ছে শিলনোড়ার মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। তো তোমরা চাইলে এখানে মিক্সি ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে মনে হয়েছে শিলনোড়াতে করলেই বেটার হবে, তাই জন্যই আমি এখানে শিলনোড়াটা ইউজ করেছিলাম। তো এইগুলোকে একে একে নিয়েছি। তারপর দেখলাম এর মধ্যে আমি আরও একটা জিনিসও অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে কালো জিরে। তো এখন এটাকে পেস্ট করে দিয়ে দেবো। আর তোমরা কিন্তু পেস্ট করার সময় অবশ্যই নুনটা দিও, যেটা আমি বলিনি। তো আমার বাটাবুটির কাজ আজকের মতো শেষ। এবার আমরা চলে যাব রান্নার পরবর্তী স্টেপে। তো কড়াইতে এবার সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে এলে তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম হচ্ছে অল্প কিছুটা কালো জিরে। আর তারপর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে সেটাকে ভালো মতো ভাজা ভাজা করতে হবে, মানে যতক্ষণ না হচ্ছে ওই যে জল জল ব্যাপারটা আছে সেটা ড্রাই হয়ে আসছে ততক্ষণ অবধি ভাজতে হবে। আর তারপর এর মধ্যে আমি অল্প কিছুটা চিনি অ্যাড করে দিই যাতে টেস্টের ব্যালেন্সটা হয়। তারপর এটা একটু ড্রাই হয়ে এলে এটাকে নামিয়ে নিয়েছিলাম। আর এর উপর থেকে একটু রসুন আর লঙ্কা দিয়ে ডেকোরেট করেছিলাম, মানে যাতে দেখতে ভালো লাগে আর কি। তো সত্যি বলতে এই রেসিপিটা মানে গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো গাইস, ভিডিওটা ভালো একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা সবাইকে।